এভরিওয়ান, এখন বাজে সকাল 6টা 20 মতো, ঠিক আছে? আর এর আগেও ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এতক্ষণ বেরাইনি। কিন্তু বাইরের অবস্থাটা দেখো, 6টা 20 বাজে, অথচ পুরো কুয়াশাতে ভর্তি, প্লাস ঠান্ডা হাওয়া দিচ্ছে। কানের জন্য টুপিটা দিয়ে রেখেছি। তো এখন থেকে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। তো চলো, দেখো বাইরের অবস্থা, পুরো কুয়াশাতে ভর্তি চারপাশ। এখন প্রায় 6টা 20 মতো বাজে। তো শীতের সকালে আবার এক কাপ চা নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এই দেখো আমার পাখির কত বড় নখ হয়ে গেছে। তো দেখো বাইরে এত কুয়াশা পড়ছে, মনে হয় না আজকে আর কুয়াশা কমবে বলে। আজকে আমাদের আবার অবস্থা খারাপ হতে চলেছে। দেখো ওপর দিয়ে টানতে টানতে নিচে নামিয়েছি, নিচে এসে আবার শুয়ে পড়েছে। কোনো কাজ নেই তো, এটাই হয়।
কিছু একটা করো খাই।
দেখো আজকে আমাদের বাড়িতে নতুন রেসিপি হচ্ছে। ও এটা কি রেসিপি হচ্ছে বলো?
একটা আটা ভাজা হচ্ছে।
আটা আটা
সবাই রুটি করে খায়, আমরা আটা ভেজেই খাবো।
আটা ভেজে খাই। দেখো এর মধ্যে শুধু নুন দেওয়া হয়েছে, আর গ্যাসটা দেখো পুরো আস্তে করা রয়েছে। এটাকে ভাজা হচ্ছে। তুই খাবি? হ্যাঁ রে হ্যাঁ। দেখো এটা হচ্ছে আটাটার ফাইনাল লুক, এটাকে এখন খাওয়া হবে। দেখতে পেলে আমরা একটা নতুন রেসিপি বানিয়েছি আটার। ও দেখো পাখি খাবে বলছে। এবার এটাকে কি করে খাওয়ার জন্য উপযুক্ত করা হয় চলো আমরা তোমাকে দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে এটার ফাইনাল লুক, আর এটা খেতে যা টেস্টি দাও, সো টেস্টি। আমি আগে কোনোদিন এরকম খাইনি, এই প্রথম আমার শ্বশুর বাড়িতে এটা খেলাম। এটা খুবই ভালো লাগছে খেতে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করতে পারো। রুটি করার থেকে অত ঝামেলা করার দরকার নেই, শুধু আটাটাকে ভাজবে, তার মধ্যে নুন একটু দেবে আর চিনি কিংবা গুড় যে কোনো একটা দিয়ে খেতে পারো। তার সাথে একটু জল মেশাবে, মিশিয়ে খাবে, সেই টেস্টি।
দেখো এখন ফাইনালি ডাল তোলা হচ্ছে, কিন্তু এই জলে হাত ডুবিয়ে ডাল তোলাটা যে কতটা খতরনাক সেটা একমাত্র যারা করে তারাই বোঝে, কারণ ওয়েদারের অবস্থা এই। আর এখন 6টা 7টা না, এখন প্রায় 9:30 বাজে, 9:30, 9:30টার সময় ওয়েদারের অবস্থা দেখেছো তোমরা? তো দেখো বড়ি দেওয়া তো শুরু হয়েই গেছে, যে এই চালে এতটা দেওয়া হয়ে গেছে, আর এইটুকুনি জায়গা বাকি। আর আমি নিয়ে চলে এসেছি এখন বাদাম। ঠান্ডার মধ্যে এখন বাদাম খেতে খেতে কাজ করবো। ঠিক আছে, চারপাশটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, আলোই উঠছে না, কি যে হবে আজকে কি জানি। তো দেখো ফাইনালি বড়ি দেওয়া কমপ্লিট এই চালে, এখন যাব ওই চালে, চলো যা। তো আজ আমাদের বড়ি দেওয়া শেষ, এখন বাজে 12টা। এই আমাদের আজকের ঘরের ফাইনাল অবস্থা। এই দেখো এপাশে রয়েছে, এদিকে ওই চালে এই চালে পুরো ভর্তি। আর এখন বাজে 12টা। রোদের দেখেছো কত সুন্দর রোদ উঠে গেছে। কি গো বলো কেমন লাগছে বলো?
আমি এখন শোকে আছি,
কারণ আজকে আমাদের রাতে 10টা বাজবে বড়ি চেকে উঠতে। মজাই মজা মজাই মজা। তো দেখো বড়ি ফড়ি দিয়ে এখন ও চলে এসছে সকালের টিফিন কচুরি।
কটার সময় সেটা বলো সকালের টিফিন?
12টার সময় এখন আমরা সকালে টিফিন করছি কচুরি, আর তার সাথে তরকারি দিয়েছে কচুরি দোকান থেকে। আর আমি এখনই সবে মাছ ফাছ কেটে আসলাম, দেখো হাতটার অবস্থা, জল কেটে কেটে হয়ে গেছে। আর আজ আজ একটা স্পেশাল জিনিস রান্না হবে, মুরগি কাক। চলো ওটা তোমার সাথে পরে শেয়ার করছি, হঠাৎ করে খেয়ে নিয়ে খিদে পেয়েছে। ফাইনালি উনুন ধরানো কমপ্লিট। এই যে দেখো আজকে তো আর কাঠের জালে হবে না, কারণ কি বড়ি শক্ত হয়নি একটুও, সেজন্য আজকের গুল দিয়ে উনুন ধরানো হচ্ছে। আর তোমার মাংসটা কমপ্লিট?
ধুয়ে নাও।
আর এই যে মুরগি, এই যে আমার বরমাসি কাটছে বসে বসে তখন। তো দেখো ফাইনালি বড়ি ছাকা কমপ্লিট শুরু হয়ে গেছে। তো দেখো বড়ি ছেঁকতে ছেঁকতে এখন পেয়ে গেছে খিদে, কারণ এখন 3:30 বাজে। তাই মা চিকেন কষা তুলে দিয়েছে। এটা কি বলতো ছাল, উফ মুরগির ছাল খেতে যে যা ভালো লাগে না, so tasty, so elegant, just like a wow. আজকে আমাদের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। এই হচ্ছে আজকের অবস্থা। এই যে এখন এতগুলো এই চাল সব ফাঁকা করেছি, নিচের বড়ি সব নিচে তো ঢুকিয়ে দিয়েছি, দেখালাম। এই চালের বড়িগুলো এখন ঢোকাচ্ছে। এই যে কি হবে জানি না, তোমরা বুঝতে পারছো পুরো সন্ধে হয়ে এসছে, অবস্থা যে খুব খারাপ, কোমর খুব যন্ত্রণা করছে। আচ্ছা ও যাচ্ছে এখন ঝাঁপ নিয়ে লোকের বাড়িতে ঝাঁপ রাখতে, নিজেদের বাড়িতে ঝাঁপ রাখার জায়গা নেই, কারণ টিনই সব পুরো ভর্তি হয়ে গেছে। তো দেখো এখন বাজে 7:53, মানে প্রায় 8টা বাজে, ঠিক আছে। তোমাদেরকে দেখালাম এখনও বড়ি পুরো ছ্যাঁকা হয়নি, আজকে এতগুলো বড়ি ছ্যাঁকা সম্ভবও না, অর্ধেকটা করা হয়েছে, অর্ধেকও হয়নি, মানে ধরো 4 ভাগের 1 ভাগ করা হয়েছে, 3 ভাগ এখনও রয়েছে, ওটা কালকে সকালে আবার করা হবে। জানি না বড়ির অবস্থা কী হবে না হবে, কিন্তু আর পাচ্ছি না, শরীর আর দিচ্ছে না, সে সকাল থেকে পা তো প্রচণ্ড যন্ত্রণা করছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।